আসসালামু আলাইকুম, রাতের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দিল্লিতে হাসিনার জনসম্মুখে আসার বিষয়ে যা তথ্য জানা গেল। ভারতকে আবারও দুঃসংবাদ দিল যুক্তরাষ্ট্র। গণভোট শেষে সংসদ নির্বাচনের দাবি বাংলাদেশ খিলাফত মজলিসের। সর্বশেষ জানিয়ে দেব, কয়েকজন মিলে আইন করলে গণতন্ত্র হয় না, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লিতে শেখ হাসিনার জনসম্মুখে আসার বিষয়ে যা জানা গেল। ২০২৪ সালে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে সাবেক স্বৈরাচারী শাসক ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। এখন তিনি সেখানে অবস্থান করছেন। এই প্রেক্ষাপটে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হয়, এটি দিল্লিতে শেখ হাসিনার নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রকাশ হয় সম্প্রতি বক্তব্যের দৃশ্য। রিউমাও স্ক্যানের টিমের অনুসন্ধানে জানা যায়, আলোচিত ভিডিওটি সাম্প্রতিক নয়, বরং এটি ২০১৮ সালের ১৫ এবং পুরনো ভিডিও। এ বিষয়ে অনুসন্ধান চালিয়ে ফেসবুকের প্রোফাইলে ২০১৮ সালের ৩০শে সেপ্টেম্বর প্রকাশিত একটি ছবি পাওয়া যায়, যা আলোচিত ভিডিওর দৃশ্যের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এছাড়াও এমজি মাওয়াল নামে একটি ফেসবুক প্রোফাইলে একই দিনে একই ঘটনার আরেকটি ভিডিও পাওয়া যায়, যা পোস্টের শিরোনামে উল্লেখ করা হয় একটি জাতিসংঘের ৭৩তম অধিবেশনে যোগদানের শেষে নিউ ইয়র্কের শেখ হাসিনার বিদায়কালীন ভিডিও। দাবিকৃত ভিডিওর সঙ্গে ২০১৮ সালের দুটি ভিডিও এবং একটি ছবির তুলনামূলক বিশ্লেষণ করা যায়। সেখানে শেখ হাসিনার পোশাক, আশপাশের ব্যক্তিদের অবস্থান ও পোশাকের এবং ভবনের অবকাঠামোর মধ্যে হুবহু মিল রয়েছে। অন্যদিকে ডেইলি স্টারে ২০১৮ সালের ৩০শে সেপ্টেম্বরের একটি প্রতিবেদনে বলা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৩তম অধিবেশনে যোগ দিতে সপ্তাহব্যাপী যুক্তরাষ্ট্রের সফর শেষে ২৯শে সেপ্টেম্বর সন্ধ্যায় লন্ডনের উদ্দেশ্যে রওনা হন। এছাড়াও ২০১৮ সালে ১ই অক্টোবর যুগান্তরের একটি প্রতিবেদন থেকে জানা যায়, শেখ হাসিনা সকালে দেশে ফিরছেন। সুতরাং ১৮ সালের ১৫ ভিডিওকে সম্প্রতি দিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যের উপস্থিতির দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা। ভারতকে আবারও দুঃসংবাদ দিল যুক্তরাষ্ট্র। ইরানের উপর সর্বোচ্চ অর্থনৈতিক চাপ প্রয়োগের অংশ হিসেবে ভারতের ৮ নাগরিক এবং ৯টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ঘোষিত সর্বশেষ মার্কিন ঘোষণায় বলা হয়েছে, এসব ব্যক্তি এবং প্রতিষ্ঠান ইরানি তেল, পেট্রোলিয়াম পণ্য এবং পেট্রোকেমিক্যালের বাণিজ্য জড়িত। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অধীনের Office of Foreign Association Collector Iran থেকে বিদেশি ক্রেতাদের কাছে তেল ও তরল বিকৃত পেট্রোলিয়াম গ্যাস পরিবহনের সহায়তা করার অভিযোগে আরও ৬০ ব্যক্তির প্রতিষ্ঠান ও জাহাজকে কালোতালিকাভুক্ত করেছেন। চীন ও সংযুক্ত আরব আমিরাতেও সহ আরও কয়েকটি দেশের প্রতিষ্ঠানও রয়েছে এই তালিকায়। প্রতিবেদনে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের দপ্তরের নিষেধাজ্ঞার তালিকায় থাকার প্রতিষ্ঠানগুলোর মধ্যে ৮টি ভারতীয় রাসায়নিক এবং পেট্রোকেমিক্যাল বাণিজ্যিক প্রতিষ্ঠান। এর মধ্যে রয়েছে মুম্বাই ভিত্তিক সংস্থান সিজে শাহ অ্যান্ড কোং কোভিং মেডিকেম পরিচেজ রিসার্চ ছাড়াও অন্যান্য যেসব কর্পোরেশন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে এই সংস্থানগুলো গত বছরের ধরে কয়েক বিলিয়ন ডলারের ইরানি উৎপাদিত পেট্রোকেমিক্যাল আমদানি করছিল। এছাড়াও তালিকায় আরও তিন ভারতীয় রুবার পপুলার আপ্যায়ন যারা এবং সোনিয়া সেয়ার নাম রয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানি এলপিজি বহনকারী জাহাজগুলোর সঙ্গে যুক্ত ছিলেন। গণভোট শেষে সংসদ নির্বাচনের দাবি বাংলাদেশ খিলাফত মজলিসের। গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন শেষে সংসদ নির্বাচনের আয়োজনের দাবি জানিয়েছে বাংলাদেশ খিলাফত মজলিস আমির মাওলানা মামুনুল হক। শুক্রবার 10ই অক্টোবর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে জুলাই সনদের আইনি ভিত্তির পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে এই দাবি জানান তিনি। মামুনুল হক এ সময় রাষ্ট্রপতির আদেশে ও গণভোটের মাধ্যমে জুলাই সনদ নির্বাচনের পূর্বে বাস্তবায়ন না হলে আন্দোলনের হুঁশিয়ারি দেন। রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানিয়ে বাংলাদেশ খিলাফত মঞ্জিলের আমির বলেন, যারা ২০২৪ বিরোধী তারা ৭২-এর বাকশালীন সংবিধানের প্রত্যক্ষ এবং পক্ষ অবলম্বনকারী বলে বিবেচিত হয়েছে। ফ্যাসিবাদের মূল উৎপাটন ও পুনরুদ্ধার, ফ্যাসিবাদ জন্ম নেওয়ার পথ বন্ধ না করা পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার কথা বলেন মামুনুল হক। কয়েকজন মিলেই আইন করলে গণতন্ত্র হয়ে যায় না, বললেন মির্জা ফখরুল। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার একমাত্র পথ নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যতই সংস্কার করি, বুদ্ধিজীবী মিলে কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না করা পর্যন্ত গণতন্ত্র ফিরে যেতে পারে না। গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে যাওয়ার জন্য একমাত্র পথ সুষ্ঠু, অবরোধ এবং নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্রের জন্য আর পরিকল্পনার কোনো পথ নেই। কয়েকজন মিলে আইন করলেই গণতন্ত্র হয় না। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্বৈরাচারী বিরোধী গণ আন্দোলনের শহীদ নাজির উদ্দিন জেহাদের বার্ষিকী উপলক্ষে আলোচনায় এ সভায় আয়োজন করা হয়। আলোচনার অংশ নেন ৯০-এর গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী ছাত্রদলীয় ছাত্র ঐক্যের নেতারা। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিকামী, স্বাধীনতাকামী। তারা বারবার লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। দুর্ভাগ্য হচ্ছে সেই লড়াই মানুষ বারবার হোঁচট খেয়েছে। যতবার হোঁচট খেয়েছে ততবারই দাঁড়িয়ে উঠেছে এবং আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়েই বিজয় অর্জন করেছে। তিনি বলেন, দানব হাসিনা দেশের সবকিছুকে তছনছ করে দিয়েছে। দেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, আমাদের অর্থনীতি ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সব জায়গায় সে তছনছ করে দিয়েছে। মির্জা ফখরুল বলেন, কিছু সময় মানুষ বা সংগঠন জুলাই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে দাবি করেন। গণতন্ত্রের জন্য bnp দীর্ঘ সময় ধরে লড়াই করেছে।